ইসকনের শুরু কিভাবে, ISKCON কারা, কি প্রচার করে সংগঠনটি, জানাবো আজকের এই ভিডিওতে। ISKCON নেতা Chinmoy Krishna দাসকে গ্রেফতার করার পরই অস্থির হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। এই নেতাকে গ্রেফতারে উদ্বেগ জানিয়েছে ভারতও, জবাবে পিছু হটেনি বাংলাদেশ। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে আনুষ্ঠানিক বক্তব্য প্রেস নোট আকারে দেয়া হয়েছে। উইকিপিডিয়া ঘেটে জানা যায়, International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘকে সংক্ষেপে বলা হয় ISKCON. এটি হরে কৃষ্ণ মুভমেন্ট নামেও পরিচিত। হিন্দু ধর্ম ও শ্রীকৃষ্ণের ভাবাদর্শ ভিত্তিক সংগঠন হলেও ইসকনের জন্ম কিন্তু ভারতে নয়। তবে কোথায় ইসকনের জন্ম? 1966 সালের জুলাই এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুদেবার মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসকনের প্রতিষ্ঠা। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে এর প্রধান কার্যালয়। প্রতিষ্ঠার 6 দশকের মধ্যেই বিশ্বজুড়ে 10 লাখেরও বেশি ভক্ত আছে সংগঠনটির। তবে ISKCON প্রতিষ্ঠার পরেই ভারতসহ বেশ কিছু দেশের হিন্দুদের প্রতিরোধের মুখে পড়েন ভক্তিবেদান্ত। নিজের লেখা ও প্রচার কাজে ব্যবহার করা বইগুলোতে অন্য দেবতার উপেক্ষা করা বা ছোট করার মতো অভিযোগ ওঠে সংগঠনটির বিরুদ্ধে। এছাড়াও প্রতিষ্ঠার পর নিউ ইয়র্কের কুইন্স কাউন্টিতে শিশুদের মগজধোলাই এবং জোরপূর্বক আটকে রাখার অভিযোগে ইসকনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। সংগঠনটির শীর্ষস্থানীয় এক নেতা স্বামী ভক্তিপাদের বিরুদ্ধে জালিয়াতির গুরুতর অভিযোগ ওঠে। এছাড়াও উইকিপিডিয়ার তথ্যমতে ISKCON পরিচালিত বিদ্যালয়গুলোতে শিশুদের ওপর শারীরিক মানসিক নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। ইসকনের এই বিপুল সম্পত্তি নিয়েও রয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। বিশ্বের অন্তত 80টি দেশে সহস্রাধিক ISKCON মন্দির রয়েছে। অন্য দেশগুলোর মতো বাংলাদেশের অভ্যন্তরে ইসকনের রয়েছে বিশাল কর্মযজ্ঞ। বিভিন্ন জেলায় ইসকনের পরিচালিত অন্তত 77টি মন্দির রয়েছে। তবে সিঙ্গাপুর, চীন, ইরান, সৌদি আরব, আফগানিস্তানের মতো দেশগুলোতে ইসকনের কর্মযজ্ঞে রয়েছে নিষেধাজ্ঞা। এছাড়াও ইসকনের কার্যক্রমে কঠোর নজরদারি রয়েছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তানের মতো দেশগুলোতে। হিন্দু ধর্মকেন্দ্রিক সংগঠন হলেও ইসকনের মূল বিশ্বাস শ্রীকৃষ্ণকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। ভগবত গীতা, পুরাণ সহ অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহ রয়েছে এর চর্চার মূলে। আধ্যাত্মিক সমাজে এই হরে কৃষ্ণ আন্দোলনের নামে ব্যাপক পরিচিত ISKCON গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অংশ। ভগবত গীতা এবং পুরাণ নিয়ে ইসকনের প্রতিষ্ঠা ভক্তি বেদান্ত স্বামীর অনুবাদই মূলত এই সংগঠনের মূল। ভক্তিযোগ অনুশীলন, শ্রীকৃষ্ণের উপাসনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এই সংগঠনের মূল উপজীব্য। ইসকনের বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের সব অবতারের মূল উৎস কৃষ্ণ। নিরামিষ খাবার গ্রহণ, মাদক গ্রহণ না করা, জুয়া খেলা থেকে বিরত থাকা এবং 4টি বিষয়কে ISKCON মতাদর্শীদের মেনে চলতে হয়। নিয়মিত জপ কীর্তন পালন ছাড়াও জন্মাষ্টমী, রাধাষ্টমী, জয়যাত্রা, দীপাবলির মতো উৎসব পালন করে ISKCON অনুসারীরা। ইসকনে যোগ দিতে সংগঠনটির সদস্যরা বই বা সশরীরে নিজেদের মতবাদ প্রচার করে উৎসাহ দেয়। বিশ্বের বিভিন্ন দেশে মন্দির, স্কুল, বিশ্ববিদ্যালয়, ট্রাস্ট, সংস্কৃতি প্রতিষ্ঠানের মাধ্যমে ISKCON তাদের কার্যক্রম পরিচালনা করে।